আলাইকুম। সাদাবাহারের আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। তো ড্রেসগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন সাদাবাহারের, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত, একেবারে নিউ কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে প্রথমে আপনাদেরকে বেবি পিঙ্ক কালারটা দেখাচ্ছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা থাকবে। এটা ফেব্রিক্স হচ্ছে কোড়া ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখানে জরি সুতোর কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। এই যে দেখুন, ফেব্রিক্সটা একটা ভিন্নতা আছে, সাদাবাহারের কালেকশন, এবং স্লিভসের ডিজাইনটা অনেক বেশি নাইস থাকবে। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন দিচ্ছি। ভিতরে পার্টে ইনার এড করা আছে, আর দোপাট্টা পার্টি দোপাট্টা থাকবে। দুইটা কালার আছে এটার মধ্যে, এবং প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। দোপাট্টাটাও কিন্তু কোড়া ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা চলে আসবে হচ্ছে পুরো দোপাট্টাটা। দোপাট্টার অনেক সুন্দর করে কিন্তু কাজ করা দোপাট্টাটার মধ্যে। এই যে এটা হচ্ছে দোপাট্টার ফুল বডি থাকবে, আর এটা হচ্ছে দুইটা পারে কাজ করা থাকবে। আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পিঙ্ক কালারটা দেখিয়েছি, বেবি পিঙ্ক, আর এখন আপনাদেরকে পিচ ক্রিম কালারটা দেখাচ্ছি। প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা। প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা করে। একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এবং ড্রেসের ডিজাইনগুলো দেখুন, পুরো ড্রেসের ডিজাইনটা একটু দেখুন কতটা সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে কাজ করা থাকবে। নিউ ডিজাইনার রেডিমেড টু পিসের কালেকশন, ঈদ কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আচ্ছা, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা প্রিমিয়াম দোপাট্টা, বড় মাপের দোপাট্টা থাকবে, মাত্র আঠারোশো টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।